আজকে আলোচনার বিষয় হচ্ছে কিয়ামত দিবসের অবস্থা সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদের জন্য রয়েছে কষ্টময় জীবন। তাদের জন্য আল্লাহ তাআলা কষ্টময় জীবনকে নির্ধারিত করে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলার স্মরণ মানে কি? আল্লাহ তাআলার স্মরণ মানে হলো আপনি সবসময় আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবেন। আপনি নামাজ পড়বেন, সেটাও আল্লাহর খুশির জন্য। আপনি দান করবেন, সেটাও আল্লাহর খুশির জন্য। আপনি জিকির করবেন, তাসবিহ পাঠ করবেন, সেটাও আল্লাহর খুশির জন্য। আপনি রোজা রাখবেন, সেটাও আল্লাহর খুশির জন্য। কাউকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ভালো উপদেশ দিবেন, পরামর্শ দিবেন, সেটাও আল্লাহ তাআলার খুশির জন্য। তাহলে এই সমস্ত ভালো কাজগুলোই যখন আল্লাহর জন্য হয়ে যায় তখন সেটাই কি জিকির, সেটাই আল্লাহ তাআলার স্মরণ। যখন কোনো মানুষ কোনো মানুষের স্মরণ করে তখন ওই মানুষ যেটা পছন্দ করে ওই কাজটা কিন্তু বেশি বেশি করে, ঠিক না? তাহলে যাকে যে পছন্দ করে সে কিন্তু তারই অনুসরণ করে বা তাকে স্মরণ করে, তার কাজগুলো করার চেষ্টা করে। সে যেই কাজ করলে খুশি হয় ওই কাজগুলো রিপিট করে, বারংবার করার চেষ্টা করে। তাহলে আমরাও যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর আমরা বান্দা হতে চাই, এটা যদি স্বীকার করি, তাহলে আমাদের উচিত হবে আমাদের পরিবার থেকে শুরু করে সর্বক্ষেত্র, আমাদের রান্নাঘর থেকে টোটাল বিশ্ব পর্যন্ত সব জায়গায় আল্লাহর স্মরণে কাজগুলো করা। তাহলে দেখবেন এগুলো এবাদতে পরিগণিত হয়ে যাবে। আপনি যেটা করবেন ওইটাই এবাদত। মানুষ খেতে খামারে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে ইত্যাদি যাই করুক না কেন, এগুলো এবাদতে পরিণত হয়ে যাবে তখন যখন ওই কাজগুলোর মধ্যে আল্লাহর স্মরণ থাকবে। তার মানে হলো ওই কাজের মধ্যে সে মানুষকে ঠকাইতে পারবে না, আল্লাহ তাআলা যেভাবে বলছে ওইভাবে সে কাজকর্মগুলো পরিচালনা করবে, তাহলেই সেটাও এবাদতে পরিণত হয়ে যাবে, জিকির বা স্মরণে পরিণত হয়ে যাবে। কারণ আল্লাহর ভয় তার মধ্যে থাকলে সে তো আর মানুষকে ঠকাইতে পারবে না, পারবে? পারবে না। আল্লাহর ভয় যখন তার মনের মধ্যে থাকবে তখন সে আর কি করতে পারবে না, কারো ক্ষতি করতে পারবে না।
তখন তার মনের মধ্যে যে আল্লাহর ভয় থাকবে এবং সে কাজগুলো সৎ কাজ করবে, সেটাই ইবাদতে পরিণত হয়ে যাবে, আর সেটাই হলো আল্লাহর স্মরণ বা জিকির। তাহলে এই হলো জিকিরের ব্যাখ্যা। তাহলে যারা আল্লাহ তাআলার ইবাদত থেকে, স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে, তাদের জন্য কঠিন আযাব। তো যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন এমন একটা সময় হবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে সূর্য আছে, এই সূর্যটা মাথার এক বিঘত অথবা 3 ইঞ্চি উপরে চলে আসবে। 3 ইঞ্চি কতটা কাছে, তাই না? চৈত্র মাসের সময়, বৈশাখ মাসের সময় রৌদ্রের তাপ সহ্য করা যায় না, একেবারে তীব্র আকারের তাপমাত্রা। কিন্তু এই সূর্যটা কিন্তু উল্টো দিকে ঘোরানো আছে, তারপরেও ফেরেশতারা এখানে অনবরত লাগাতার সেখানে বরফ ছিটাই দিতেছে, ঠান্ডা করতেছে, ঠান্ডা রাখার চেষ্টা করতেছে। উল্টো দিকে ঘোরানো, তারপরেও বরফ ছিটাইতেছে, পানি ছিটাইতেছে। এরপরেও যে তাপমাত্রা আসে, দুনিয়ার মধ্যে যে তাপ আসে, সেই তাপে, চৈত্র মাসের তাপে, বৈশাখ মাসের তাপে জমি ফেটে চৌচির হয়ে যায়। মানুষ যখন খেতে খামারে কাজ করতে যায়, তার মাথার ঘাম পায়ে পড়ে, মনে হয় যেন গোসল করে উঠছে। তাহলে এই তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। আর যখন কিয়ামতের দিন 3 ইঞ্চি উপরে আসবে, মাথার 3 ইঞ্চি উপরে, এবং ওই সূর্যটাকে ঘুরিয়ে দেওয়া হবে মানুষের দিকে, নিচের দিকে, তখন কি অবস্থা হবে, কত পরিমাণে তাপমাত্রা হবে চিন্তা করতে পারেন? তাহলে যাহারা জাহান্নামী হবে, যারা, তাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সেদিনকা মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না, পরনে কোনো জুতা থাকবে না, মাথায় কোনো টুপি থাকবে না, কোনো সাজসজ্জা, কোনো অলংকার কিছুই থাকবে না। একেবারে দুনিয়াতে যেমন আসছে উলঙ্গ হয়ে ঠিক তেমনই কিয়ামতের মাঠে উঠবে। আর যার যেমন পাপ, যার যেমন অন্যায় গুনাহ হয়ে গেছে, সে ঠিক তেমন পরিমাণে ঘামের মধ্যে সে সাঁতার কাটতে থাকবে। যে যত পরিমাণে গুনাহ করছে তার ঘামের পরিমাণ তত হবে। কেউ কেউ হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে থাকবে, ঘামের সাগর হয়ে যাবে। কেউ কেউ বুক পর্যন্ত, কেউ কেউ গলা অবধি, কেউ কেউ একেবারে ডুবে যাবে পুরোপুরি ঘামের সাগরের মধ্যে। আল্লাহু আকবার। কত পরিমাণে ভয়ঙ্কর একটা সময়, যে সময়টা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনকা সমস্ত মানুষ পেরেশানি হয়ে যাবে, সেই পৃথিবীর থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে দুনিয়ায়, সবাই কিয়ামতের মাঠে একটা ফয়সালার জন্য পেরেশান হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকবে, কি করবে, আল্লাহ তাআলা আপনি আমাদের বিচার ফয়সালা করে একটা সমাধান করে দেন, আর থাকতে পারতেছি না এই রৌদ্রের মধ্যে, এই তাপের মধ্যে আমরা আর অবস্থান করতে পারতেছি না। তখন সবাই দৌড়াতে দৌড়াতে বাবা আদম আলাইহিস সালাম আদি পিতার কাছে চলে যাবে। তার কাছে গিয়ে বলবে যে হ্যাঁ আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন একটা অল্পের মধ্যে ফয়সালা করে দেয়। আদম আলাইহিস সালাম বলবেন যে আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে সুপারিশ করার মতো ক্ষমতা, এরকম সাহস আমার মধ্যে নাই, কারণ আমি যে জান্নাতের মধ্যে বসে শয়তানের ধোকায় আমি নিষিদ্ধ ফল খেয়েছি, জানি না আজকে আল্লাহ তাআলা আমার কি অবস্থা করে। আমি আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করার, সাফায়াত করার ক্ষমতা রাখি না। তোমরা যাও, চলে যাও, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের জাতির পিতা, তার কাছে চলে যাও, তিনি হয়তো তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন। তার কাছে গিয়ে বলবেন সবাই, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে না, আমি পারবো না, আমার ভয় হয় আল্লাহ তাআলা না জানি আজকে আমার কি অবস্থা করেন, আমি সাফায়াত পাই কি পাই না, আমি নাজাত পাই কি পাই না, সন্দেহের মধ্যে আছি, আমি সুপারিশ করার ক্ষমতা রাখি না। তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে, যিনি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, সেই মুসা কালিমুল্লাহ হয়তো তোমাদের জন্য কিছু একটা করতে পারেন। তার কাছে যাওয়ার পরে তিনিও বলবেন যে না, আমি সমর্থ নই। তিনি পাঠাবেন ঈসা আলাইহিস সালামের কাছে, ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আমার পক্ষেও সম্ভব না, আমাকে আমার উম্মতেরা আল্লাহর সন্তান বলছে, কত বড় শিরকি কথা, আমার পক্ষেও সম্ভব না। তবে তোমাদের একটা সাজেশন দিতে পারি, পরামর্শ দিতে পারি যে তোমরা বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, তিনি হয়তো তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন, এমনকি তিনি সুপারিশ করার ক্ষমতাও রাখেন, তার কাছে চলে যাও। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আমরা আর এই তাপমাত্রার মধ্যে থাকতে পারতেছি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আমি তোমাদের জন্য অপেক্ষা করতেছিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েবের মাধ্যমে এমন কিছু প্রশংসাপত্র, এমন কিছু বাক্য, প্রশংসনীয় বাক্য শিখিয়ে দিবেন, ওই বাক্যগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়বে এবং ওই বাক্যগুলো পাঠ করে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সেজদায় পড়ে যাবেন। তখন আল্লাহ তাআলা বলবেন যে আমার হাবিব, আপনি কেন এই মহান দিনে, আপনি কেন সম্মানিত ব্যক্তি, আপনি কেন সেজদায় পড়ে থাকবেন? আপনার মাথা উঠান, কি দরকার আমাকে বলেন।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে হে আল্লাহ, আমার উম্মতকে বাঁচান। তখন আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন যে যাও হে নবী, তোমাকে আমি সুপারিশ করার অনুমতি দিয়ে দিলাম, তোমার যাকে যাকে পছন্দ হয় তাকে তুমি সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ। সেই দিনটাও এত গুরুত্বপূর্ণ একটা দিন, তারপরেও সেদিনকে কিছু মানুষের সামনে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা পর্দা পড়ে যাবে। তারা হলো ওই সকল ব্যক্তি যারা মুনাফিক ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছি বলছে কিন্তু কাজে পরিণত করে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়েছে কিন্তু তখন সে ঝাঁপিয়ে পড়ে নাই। ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহ আল্লাহর রাসূলকে নিয়ে, আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা নিয়ে মানুষ যখন নাস্তিক, বেঈমান, মুরতাদ যখন বাজে মন্তব্য করেছে, কটূক্তি করেছে, তখন তারা কি করে নাই? জান যাবে এই ভয়ে রাস্তায় নামে নাই, মিটিং মিছিলে যায় নাই, ইমান শেষ। তারা কি করছে? পালিয়ে বেড়াইছে, নিজের জীবন বাঁচাইছে। তাহলে ইমান বড় নাকি জীবন বড়? জীবনের চাইতেও মুসলমানের কাছে, একজন ইমানদারের কাছে ইমান বড়, হাজার হাজার কোটি গুণে ইমান বড়। এরকম অনেক মানুষ আল্লাহর প্রিয় ব্যক্তি তারা ছিলেন। এরকম করে যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তাআলার দ্বীনের রাস্তায়, তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাবে জান্নাতের মধ্যে থেকে যে হে আল্লাহ, আমাদেরকে আরেকটা বার জীবন দেন, আমাদেরকে হাজার বার জীবন দেন, আমরা আবার শহীদ হয়ে আপনার দ্বীনের জন্য জীবন দিয়ে আমরা আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে আসি। সুবহানাল্লাহ। তাহলে ইমানের দাম কত পরিমাণে? এজন্য যারা ইসলামের ডাক আসলে ঝাঁপিয়ে পড়তে পারে না, তারাই হলো মুনাফিক। কারণ কাজে আর কর্মে যদি এক না হয় সে কিন্তু ইমানদার হতে পারে না। তাহলে ওই সকল ব্যক্তির সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা কালো পর্দা পড়ে যাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখতেও পারবে না, সুপারিশ করতে পারবেন না। তাহলে জন্য আমরা যদি ইমানদার হতে পারি, ইমানদার হই, তাহলে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ শাফায়াত আমাদের নসিবেও হবে। এই জন্য আমাদের ইমানদার হতে হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন বলেছিলেন যে কিয়ামতের মাঠে মানুষ উলঙ্গ হয়ে উঠবে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা উলঙ্গ অবস্থায় উঠব, নারীরা উলঙ্গ অবস্থায় উঠবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সবাই অল টোটাল মানুষ, সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি লজ্জা লাগবে না, শরম লাগবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই দিনকা এমন একটা দিন হবে, এমন একটা ভয়াবহ ভয়ঙ্কর কঠিনতম অবস্থার দিন হবে, যেদিনকে মানুষ আরেকজনের দিকে তাকানো তো দূরের কথা, নিজের ঘাড় পর্যন্ত ঘুরানোর সময় পাবে না। সে পেরেশান থাকবে যে আল্লাহ আজকে না জানি আমার কি হয়, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। তাহলে সেই দিনের জন্য আমরা কি গ্রহণ করতে পারছি, এটা আমাদের হিসাব করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন জাহান্নাম, ওই জাহান্নামকে টেনে আনা হবে কিয়ামতের মাঠ পর্যন্ত। 70,000 শিকল বেরি দিয়া জাহান্নামকে টেনে আনা হবে। ওই 70,000 শিকলের মধ্যে এক এক শিকলের মধ্যে আবার 70,000 করে ফেরেশতা। ওই জাহান্নামকে টেনে আনা হবে এবং ওই জাহান্নামের মধ্যে যারা বেঈমান ছিল, নাস্তিক কাফের ছিল, তাদেরকে জাহান্নামে ভরপুর করে দেওয়া হবে। একটা বর্ণনায় আসছে যে এরকম করে জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার পরেও জাহান্নাম এর পরেও বলবে যে আল্লাহ আরো দাও, আরো দাও, আমার ক্ষুধার নিবারণ হয় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি একখানা পা জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। তখন জাহান্নামের আগুন বলবে যে হে আল্লাহ, আপনার কসম, আপনি আপনার পা সরিয়ে নিন। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম কতটা ভয়াবহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন খুব জোরে জোরে কান্না করতেছেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে হে আয়েশা, তুমি কেন কান্না করতেছো? তুমি কেন কান্না করতেছো, এর কারণ কি? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের ভয়ে কান্না করতেছি যে এই জাহান্নাম কত ভয়ঙ্কর অবস্থা হবে, কতটা ভয়াবহ জায়গা, এইখানে যদি আমাদের মানে আমরা চলে যাই তাহলে তো খুবই খারাপ অবস্থা। আমি এই জন্য জাহান্নামের ভয়ে কান্না করতেছি, আল্লাহ না জানি আমাকে মাফ করে কি করে না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনারা নবীরা যারা আছেন বা কোনো ইমানদার মানুষ, আল্লাহর ওলি মানুষ, তারা কি তার পরিবার সম্পর্কে ওই দিনকে স্মরণ রাখতে পারবে, মনে রাখবে তার পরিবার সম্পর্কে, তার পরিবারের লোকজনদের সম্পর্কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তিনটা জায়গায় মানুষ তার নিজেকে নিয়ে পেরেশান থাকবে, কারো কথাই মনে থাকবে না।
তো সেই তিনটা জায়গার মধ্যে একটা জায়গা হলো মিজানের পাল্লায় যখন মানুষের নেকি বদি, গুনাহ এবং নেকির ওজন দেওয়া হবে, মাপ দেওয়া হবে, পরিমাপ করা হবে, তখন মানুষ সব কিছু ভুলে যাবে যে না, আজকে না জানি আমার কি হয়ে যায়, আজকে যদি আমার গুনার পাল্লা ভারী হয়ে যায় তাহলে জাহান্নামে চলে যেতে হবে, পেরেশান। আরেকটা জায়গা হলো যখন মানুষের আমল নামা দেওয়া হবে, তখন মানুষ চিন্তা করবে যে আমার আমল নামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে। যদি ডান হাতে আসে সে জান্নাতে যেতে পারবে, আর যদি বাম হাতে পেয়ে যায় তাহলে তো জাহান্নাম ছাড়া আর উপায় নাই। আরেকটা জায়গায় মানুষ তার সব কিছু ভুলে যাবে, আপনজনদেরকেও ভুলে যাবে, সেটা হলো পুলসিরাতের সময়। তখন সব কিছু মাথা থেকে মুছে যাবে। সে যদি ওই পুলসিরাতের রাস্তা থেকে পড়ে যায় তাহলেই জাহান্নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই তিনটে জায়গায় মানুষ তার মানুষকে যত কাছের মানুষই হোক না কেন সে সবাইকে ভুলে যাবে, মনে রাখতে পারবে না। তো এই জন্য কেয়ামতের দিন বড্ড কঠিন। তো এই কেয়ামতের জন্য, পরকালের জন্য আমাদের সামান, আমাদের সদাই জোগাড় করতে হবে, কারণ দুনিয়াটা হলো শস্যক্ষেত্র, ফসল ফলানোর জায়গা। আর এই ফসল আপনি উপভোগ করতে পারবেন কোথায়? আখেরাতে। তো এই শাওয়াল মাস, এই শাওয়াল মাসের একটা আমল হলো 6টা রোজা রাখা, নফল রোজা। এটা যদি কেউ রাখতে পারে তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব আমল নামায় তাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো এরকম করে আমরা যেন সবসময় ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারি, কিয়ামতের আখেরাতের জন্য আমরা সামান, আমাদের সম্পদ জোগাড় করতে পারি। আমরা সবাই কিন্তু দুনিয়ার সম্পদ জোগাড় করতে ব্যস্ত এবং সবাই চায় একটু ভালো থাকি, সবাই চায় আমার সম্পদ, অর্থ, অট্টালিকা সব কিছু বৃদ্ধি পাক, সব কিছুই বাড়ুক। কিন্তু আমাদের ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এত কিছু, এত পেরেশান, কিন্তু চিরস্থায়ী জিন্দিগির জন্য তো আরও একটু পেরেশান বেশি হওয়া দরকার, ঠিক না? তাহলে সেখানে তো স্থায়ী জিন্দিগি, সেখানে শুরু আছে শেষ নাই। তাহলে সেই স্থায়ী জিন্দিগির জন্য যেন আমরা দুনিয়া থেকে কিছু কামাই করে নিয়ে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।